দিনের শেষে পকেটে মাত্র দেড়শো টাকা, আর হঠাৎ সামনে এলো এমন এক বান্ডিল যা এক লহমায় বদলে দিতে পারত করিমের পুরো জীবন। কিন্তু সে কি বেছে নিল, লোভ নাকি সততা? সকাল থেকে শরীরটা তেমন ভালো ছিল না, তবু করিমকে পেটে পাথর বেঁধে রিকশা টানতে হয়েছে। সন্ধ্যা নামতেই শরীর যেন আর চলছিল না। দিন শেষে আয়ের পরিমাণও সামান্য, দেড়শো টাকা। গ্যারেজে রিকশাটি রাখার সময় তার চোখ গেল জীর্ণ দেওয়ালের পাশে রাখা পুরনো টিনের একটা বাক্সের দিকে। বাক্সটা একটু কাঁত হতেই তার নিচ থেকে বেরিয়ে এলো লাল কাপড়ে মোড়ানো একটি মোটা বান্ডিল। করিম হাত বাড়িয়ে বান্ডিলটা তুলে নিল। নোটগুলো নতুন এবং কড়কড়ে। এত টাকা! তার এক জীবনের কষ্টের সাথে যেন এই টাকার কোনো তুলনাই হয় না। তার হৃৎস্পন্দন দ্রুত হল। সে দ্রুত বান্ডিলটি লুকাতে যাচ্ছিল। এমন সময় রহিমার কথাগুলো কানে বাজল, টাকা দিয়ে যদি শান্তি কিনতে না পারো, তবে সেই টাকার কি মূল্য? আমাদের অল্পতেই আল্লাহর রহমত আছে। করিমের হাত কেঁপে উঠল। সে ভাবল, যার এই টাকা, সে হয়তো আমার থেকেও বেশি কষ্টে আছে। টাকাটা ফিরিয়ে দেওয়া দরকার। কিন্তু লোভ এক কঠিন ভাইরাস। এই ভাইরাস তার কানে ফিসফিস করে বলল, সংসারের অভাব, রহিমার একটা ভালো শাড়ি, ছেলেটার নতুন বই, সব হবে এই টাকা দিয়ে। সে কোনো সিদ্ধান্ত নিতে না পেরে টাকাটা লুঙ্গির ভাঁজে লুকিয়ে দ্রুত বাড়ি ফিরল। রাতে খাবার টেবিলে করিম ছিল চুপচাপ। রহিমা স্বামীকে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, মন খারাপ কেন? করিম সব খুলে বলতে পারল না, শুধু একটা দীর্ঘশ্বাস কেড়ে বলল, আজকের দিনটা ভালো যায়নি। কিন্তু ভেতরে ভেতরে তার ঘুম আসছিল না। ভোরের দিকে সে সিদ্ধান্ত নিল, টাকা ফিরিয়ে দেবে। সকালে সে যখন রিকশা নিয়ে স্ট্যান্ডে যাচ্ছিল, তখন তার প্রতিবেশী রফিকের সাথে দেখা। রফিক তাকে দেখে দ্রুত এগিয়ে এসে ফিসফিস করে বলল, শুনেছি গ্যারেজে নাকি কি একটা পেয়েছ? কোথায় শুনেছ? আরে ভাই, আমাদের কান সব দিকে। শোনো, এত সৎ সেজো না, এ সুযোগ বারবার আসে না। এটা ভাগ্যের দান, নিয়ে নাও। আমরা তো সবাই এভাবে খুঁজি। রফিক লোভাতুর চোখে তাকাল। করিম মাথা নাড়ল, না রফিক ভাই, এটা আমার রুজি নয়, অন্যের জিনিসে আমার সুখ হাসবে না। রফিক মুখ বেঁকিয়ে চলে গেল। থাক তুমি তোমার নীতি নিয়ে, অভাবের সংসারে নীতি থাকে না, পেট থাকে। বিকাল গড়িয়ে যখন সবাই চা বিরতিতে ছিল, তখন রিকশা স্ট্যান্ডে প্রবেশ করলেন একজন প্রবীণ সম্ভ্রান্ত চেহারার মানুষ। তার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। তিনি কাপা গলায় জিজ্ঞেস করলেন, বাবারা, গতকাল সন্ধ্যায় কি কেউ এখানে লাল কাপড়ে মোড়ানো কিছু টাকা পেয়েছেন? অনেক টাকা, আমার সারা জীবনের সঞ্চয়। আমার মেয়ের চিকিৎসার জন্য এটা খুব দরকার। করিম ধীর পায়ে এগিয়ে এসে সালাম দিল, মীর সাহেব, আপনি কি টাকা হারিয়েছেন? মীর সাহেব অবাক হলেন, তুমি আমাকে চিনলে কি করে? করিম তখন নিজের লুঙ্গির ভাঁজ থেকে সেই লাল কাপড়ের বান্ডিলটি মীর সাহেবের হাতে দিল।
এই নিন মীর সাহেব, আমি গতকাল সন্ধ্যায় পেয়েছি। মীর সাহেব টাকাটা হাতে নিয়ে প্রায় কেঁদে ফেললেন। তিনি আবেগাপ্লুত হয়ে করিমকে জড়িয়ে ধরলেন। তুমি তুমি আমার মেয়ের জীবন বাঁচালে, আমি তোমার কাছে চিরঋণী। মীর সাহেব দ্রুত পকেট থেকে কয়েকটি নোট বের করে করিমের দিকে এগিয়ে দিলেন। করিম হাত জোড় করে বলল, না মীর সাহেব, আমি আপনার টাকা ফিরিয়ে দিয়েছি, বকশিসের জন্য নয়। আমার রিকশা টানার শক্তি আছে, আমি আমার রুজি নিজেই করে নিতে পারব। অনেক জোর করার পরেও যখন করিম টাকা নিল না, তখন মীর সাহেব নিজের গলার চেন থেকে একটি ছোট কাঠের লকেট খুলে করিমের হাতে তুলে দিলেন। এই লকেটটি রাখো, এটা আমার দাদুর দেওয়া। হয়তো মূল্য সামান্য, কিন্তু এটা সম্মানের প্রতীক। তোমার স্ত্রীকে এটি দিও। করিম সম্মানের সাথে লকেটটি নিল। পরের দিন ভোরে গ্যারেজে গিয়ে করিমের চোখ কপালে। তার পুরনো ভাঙা রিকশাটি সেখানে নেই, তার জায়গায় দাঁড়িয়ে আছে ঝকঝকে নতুন একটি রিকশা, লাল টকটকে সিট, চকচকে চাকা, পাশে একটি চিরকুট রাখা। প্রিয় করিম, আমিই মীর সাহেব, আমিই তোমার গ্যারেজের মালিক। নতুন রিকশাটি তোমার সততার উপহার। তুমি কাল যে কাঠের লকেটটি নিয়েছিলে, সেটিই ছিল এই নতুন রিকশার চাবি। সততাই হল আসল চাবি, যা সফলতার দরজা খুলে দেয়। করিম রিকশার হাতল ধরে কাঁদতে লাগল। রহিমাকে দেওয়া সেই সামান্য কাঠের লকেটটির মূল্য যেন সহস্র টাকার বান্ডিলকেও ছাড়িয়ে গেল। রফিক দূর থেকে এসে এই দৃশ্য দেখে লজ্জিত ও বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝল, তাড়াতাড়ি বড়লোক হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি মূল্যবান। এমন বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন আর মন্তব্যে জানান, এই পরিস্থিতিতে আপনি হলে কি সিদ্ধান্ত নিতেন।